মমতা ব্যানার্জি যদি বিয়াল্লিশটা আসনও পেয়ে যান, তার কোনো লাভ ক্ষতি হবে না, তাকে পশ্চিমবাংলায় থাকতে হবে আর কাটমানি খেতে হবে। আর BJP জিতলে যে কাজ হচ্ছে সেটা গতি পাবে। আর যদি সত্যি সত্যি পঁয়ত্রিশটা আসন আপনারা দেন আমাদেরকে, কারণ আগের বারে দুর্গাপুর বর্ধমান দিয়েছেন, এবারে আপনারা লিড বাড়াবেন। কিন্তু বাকি আসন যদি বাংলার লোক দেয়, আমি বলে দিচ্ছি ছ মাসের মধ্যে এখানে সরকার পাল্টে যাবে। আর এই চুরিগুলো বন্ধ হবে কমপক্ষে, আর কি হবে জানি না। এসএসসি স্ক্যাম হবে না, চাকরি চুরি হবে না, রেশন চুরি হবে না, কাটমানি হবে না, পুকুর চুরি হবে না, এগুলো বন্ধ হবে। কয়লা চুরি, বালি চুরি বন্ধ হবে। আমি গ্যারান্টি দিচ্ছি Dilip Ghosh গাছের তলায় দাঁড়িয়ে।
অর্থাৎ অমিত শাহ যখন সিএএ নিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিকত্বের বিরোধিতা করছেন, তখন পাল্টা তারাপীঠের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলায় সিএএ এনআরসি করতে দেব না।
सीएए आना चाहिए या नहीं आना चाहिए? बांग्लादेश से हिंदू, सिख, बौद्ध, जैन आए हैं, उनको नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? ये ममता दीदी विरोध कर रही है। मैं ममता दीदी को पूछने आया हूं, बांग्लादेश से आए हुए हिंदू, बौद्ध शरणार्थियों को नागरिकता मिले, उसमें आपको क्या तकलीफ है? क्या तकलीफ है? क्या अधिकार नहीं है उनका बंगाल पर? भाई और बहनों, अधिकार है या नहीं है? जोर से बोलो, अधिकार नहीं है। अरे एक और तो दीदी आप घुसपैठ करा रही हो और घुसपैठियों को घुसा रही हो, और दूसरी ओर शरणार्थियों की नागरिकता का विरोध करती। आज कांग्रेस पार्टी ने कह दिया कि अगर वो सत्ता में आएंगे तो सीएए नाबूद करेंगे। मैं कहकर जाता हूं, कांग्रेस पार्टी या ममता बनर्जी की हिम्मत नहीं है सीएए को हाथ लगाकर देखे, हर हिंदू शरणार्थी को नागरिकता मिलेगी।
এনআরসির খেলা চলছে, ক্যার খেলা চলছে, ইউনিফর্ম সিভিল কোডের খেলা চলছে। নাগরিক আর সব অধিকার নাগরিকের কেড়ে নেবে। One election, one party, one government, one leader, one, কি আর বলবো, একটাই জামা কাপড় পরতে হবে, প্রচার বাবু যা বলে দেবেন। একটাই খাবার খেতে হবে, প্রচার বাবু যা বলে দেবে। ধর্মের অধিকার আপনাদের থাকবে না, অস্তিত্ব তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, চাইদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না। আর হিন্দু ভাবছেন আমাদের অস্তিত্ব থাকবে? থোড়াই থাকবে। এনআরসি হবে না, আমরা বাংলায় এনআরসি করতে দেব না। আর গেলে বাকি স্টেট থেকেও এনআরসি উঠিয়ে দেবো। কে উঠিয়ে দেবো? ইউনিফর্ম সিভিল কোড উঠিয়ে দেবো।